আজ আঠাশে জানুয়ারি কলকাতা পুলিশ সাব ইন্সপেক্টর এবং সার্জেন্ট পদের যে প্রিলিমিনারী পরীক্ষা হয়ে গেল, তো এটি সেই পরীক্ষার প্রশ্নপত্র। তো এখানে প্রথমে যে অঙ্কটি আছে, এক হাজার টাকার দশ পার্সেন্ট হারে তিন বছরের চক্রবৃদ্ধি ও সরল সুদের পার্থক্য কত টাকা। পুরোপুরি এই ধরনের অঙ্ক আমি তোমাদের আগে করিয়েছি, আগে যে করানো হয়েছিল সেই ভিডিও লিঙ্ক আমি এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। আগে এই ধরনের অঙ্ক কিন্তু করানো হয়েছিল, ঠিক আছে। প্রথমে আমরা এক হাজার টাকার দশ পার্সেন্ট হারে তিন বছরের চক্রবৃদ্ধি সুদ কত টাকা হচ্ছে বের করে নেবো। সেক্ষেত্রে আসলে এক হাজার টাকা লিখলাম, দশ পার্সেন্ট হারে চক্রবৃদ্ধির ক্ষেত্রে একশোর সাথে দশ যোগ হবে, মানে একশো দশ বাই একশো, এটা হবে এক বছরের, ঠিক আছে। আমাদের তিন বছরে বলেছি, তাই এটাকে আমরা তিনবার লিখবো। একশো দশ বাই একশো একবার লিখেছি, এটা হচ্ছে এক বছরের। একশো দশ বাই একশো আরেকবার লিখলে এটা হয়ে যাবে দু বছরের। একশো দশ বাই একশো আরেকবার যদি লিখি এটা হয়ে যাবে তিন বছরের, ঠিক আছে। তিন বছরের এটা সুদে আসলে, এর থেকে যখন আমি আসল অর্থাৎ এক হাজার টাকাটা বিয়োগ করে দেবো তখনই সেটা হয়ে যাবে চক্রবৃদ্ধি সুদ এই তিন বছরে, ঠিক আছে। তো এখানে উপর নিচ শূন্য শূন্য কেটে সবকটা শূন্য কেটে গেছে, থাকছে এই তিনটে এগারো গুণ আকারে আছে। তো এগারো এগারো গুণ করলে একশো একুশ, একশো একুশের সাথে এগারো গুণ করলে আমরা সকলেই জানি তেরোশো একত্রিশ টাকা, এটা সুদে আসলে। এর থেকে যদি আমি আসল অর্থাৎ এক হাজার টাকাটা বিয়োগ করে দিই, তিনশো একত্রিশ টাকা হয়ে যাবে তিন বছরের চক্রবৃদ্ধি সুদ, ঠিক আছে। এইবার তিন বছরের আমরা সরল সুদ বার করবো। তো সরল সুদ বের করার ফর্মুলা আমরা জানি পি আর টি বাই একশো। তো পি এখানে কত আছে এক হাজার, গুণ আর মানে কত আছে দশ, দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট মানে দশ বাই একশো, গুণ দিয়ে এখানে সময়টা বলেছে তিন বছর, তো লিখলাম। এটা করলে আমরা সরল সুদ পেয়ে যাব। তো ওপর নিচ দুটো শূন্যর সাথে দুটো শূন্য কেটে দিলাম, তিনের সাথে একশো গুণ করলে তিনশো টাকা হয়ে যাবে সরল সুদ। এই সরল সুদটা তোমরা মনে মনে করে নিতে পারো। এক হাজার টাকার দশ পার্সেন্ট হচ্ছে একশো টাকা, ওটা একশো টাকা হচ্ছে এক বছরের সরল সুদ, এখানে তিন বছরে বলেছে এক বছরের সরল সুদ একশো টাকা হলে তিন বছরের সরল সুদ একশো গুণ তিন মানে তিনশো টাকা, মনে মনেই করা যায়, অথবা ফর্মুলা দিয়ে তোমরা করতে পারো, ঠিক আছে। যাই হোক, পার্থক্য আমরা বের করতে দিয়েছি কোশ্চেনে, চক্রবৃদ্ধি সুদ তিন বছরের তিনশো একত্রিশ টাকা আর সরল সুদ তিন বছরের তিনশো টাকা। তাহলে কোশ্চেনে বলেছে পার্থক্য কত টাকা, পার্থক্য মানে বিয়োগফল কত টাকা। তো চক্রবৃদ্ধি সুদ তিনশো একত্রিশ থেকে সরল সুদ এই তিনশো টাকা বিয়োগ করলে, তিনশো একত্রিশ থেকে তিনশো বিয়োগ করলে একত্রিশ টাকা হয়ে যাবে পার্থক্য। এই একত্রিশ টাকা আছে অপশন ডিতে, অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর। তো আমি এই কোশ্চেন থেকে এই এক হাজার টাকার দশ পার্সেন্ট হারে তিন বছরের সরল সুদ কত হবে আগে বের করে নিচ্ছি। ধরো আমি এক হাজার টাকা ব্যাংকে রেখেছি, তাহলে দশ পার্সেন্ট হারে ব্যাংক প্রথম বছর আমাকে কত টাকা সুদ দেবে? একশো টাকা সুদ দেবে। এটা আমরা মনে মনেই বলতে পারি। একশো টাকা ব্যাংক, এই দশ পার্সেন্ট মানে একশো টাকা যদি ব্যাংকে রাখি ব্যাংক আমাকে দশ টাকা সুদ দেয়, তাহলে এক হাজার টাকা ব্যাংকে রাখলে ব্যাংক আমাকে একশো টাকা সুদ দেবে, তাই তো? এটা তোমরা এইভাবে করতে পারো। দেখো পার্সেন্ট পার্সেন্ট যখন থাকবে শেষের দিক থেকে দুটো শূন্য বাদ যায়, তাহলে এই দুটো শূন্য যদি বাদ দিই তাহলে পড়ে থাকছে কত দশ, দশ দশে গুণ করলে একশো, এইভাবে করতে পারো, ঠিক আছে। তাহলে এক হাজার টাকা দশ পার্সেন্ট হচ্ছে একশো টাকা। এবার সরল সুদের ক্ষেত্রে তোমরা মনে রাখবে প্রত্যেক বছর সুদের পরিমাণটা একই হয়, মানে প্রথম বছর যদি সরল সুদ একশো টাকা হয়, দ্বিতীয় বছর সুদ হিসেবে একশো টাকাই পাবো, তৃতীয় বছর সুদ হিসেবে আমি একশো টাকাই পাবো, ঠিক আছে। তাহলে এক হাজার টাকা যদি আমি ব্যাংকে জমা রাখি, তিন বছরের টোটাল সুদ আমি কত পাবো? একশো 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 যোগ করলে তিনশো টাকা সুদ পাবো, ঠিক আছে। তো যাই হোক, আমার তিন বছরের সরল সুদ পেয়ে গেলাম এক হাজার টাকার, তিন বছরের সরল সুদ হচ্ছে তিনশো টাকা। এবার আমরা বার করবো চক্রবৃদ্ধি সুদ, তাই তো?
এবার চক্রবৃদ্ধি সুদ বের করতে হলে এই এক হাজার টাকার প্রথম বছরে যা সুদ হয়েছে তার টেন পার্সেন্ট দ্বিতীয় বছরে আসবে, আবার এই একশো টাকার টেন পার্সেন্ট তৃতীয় বছরে আসবে, ঠিক আছে। একইভাবে দ্বিতীয় বছরে এই যে সরল সুদ একশো টাকা হয়েছে এটারও টেন পার্সেন্ট আমরা তৃতীয় বছরে লিখব, কিন্তু তৃতীয় বছরে এই যে সরল সুদ একশো টাকা হয়েছে এটার টেন পার্সেন্ট কিন্তু আমরা নেব না। তার কারণ হচ্ছে তৃতীয় বছরের শেষে মানেই তিন বছর পুরো কমপ্লিট, আর সময় নেই, ফলে এটার উপর টেন পার্সেন্ট কিন্তু আমরা নিতে পারবো না, ঠিক আছে। তো যাই হোক, আমি যেরকম বললাম সেই অনুযায়ী করবো। এখন এখানে প্রথম বছরের সরল সুদ এই যে একশো টাকা হয়েছে, একশো টাকা টেন পার্সেন্ট আমি কি বলেছি দ্বিতীয় বছরও লিখবো, তৃতীয় বছরও লিখবো। তো একশো টাকা টেন পার্সেন্ট কত? দেখো পার্সেন্ট থাকলে শেষের দিকে থেকে দুটো শূন্য বাদ যায়, দুটো শূন্য বাদ থাকলে কত থাকছে এক, একের সাথে দশ গুণ করো দশ টাকা। তাহলে এটা দ্বিতীয় বছরে যেমন দশ হলো, এই দশটা তৃতীয় বছরেও আমরা লিখবো, ঠিক আছে। আবার তৃতীয় বছর দ্বিতীয় বছরে এই যে সরল সুদ একশো টাকা হয়েছে, এই একশো টাকারও টেন পার্সেন্ট আমরা তৃতীয় বছর লিখতে পারবো। তো একশো টাকার দশ পার্সেন্ট কত? দশ টাকায়, ঠিক আছে, লিখলাম, মানে তো করে দেখালাম দশ হচ্ছে। আচ্ছা, এইবার এই যে দ্বিতীয় বছরে এই যে দশ টাকা হচ্ছে, এই দশ টাকারও আবার টেন পার্সেন্ট আমরা নেব। দশ টাকা টেন পার্সেন্ট কত হবে? মনে মনেই করতে পারো অথবা রাফে করে নাও তোমরা, অথবা পার্সেন্ট থাকলে বলেছি আমি দুটো শূন্য বাদ যায়, এই একটা শূন্য এই একটা শূন্য বাদ যাবে, বাদ গেলে কত থাকবে? এক এক যোগ করলে সরি এক এক গুণ করলে এক এককে এক, রাফে করে নিতে পারো তোমরা। দশ গুণ দশ পার্সেন্ট মানে দশ বাই একশো, উপর নিচ শূন্য শূন্য কাটলো, কত হচ্ছে? এক হচ্ছে, ঠিক আছে। ব্যাস, তাহলে পুরো কমপ্লিট। এই পুরোটা সবকটা যদি যোগ করো চক্রবৃদ্ধি সুদ হবে, ঠিক আছে। তো দরকার নেই আমার পুরোটা যোগ করো, আমাদের পার্থক্য বলেছে, পার্থক্য মানে চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের বিয়োগফল কত বলেছে। তো বিয়োগফল কী হবে? আমরা জানি ওপরের তিনটে সরল সুদ, এই একশো, এই একশো, এই একশো, এই তিনটে যোগ করলে সরল সুদ, এই তিনটে একশো বাদ দিয়ে দাও, বাদ দিয়ে দিলে বাকি নিচের যেগুলো থাকবে সেটাই হচ্ছে চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের পার্থক্য। কত হচ্ছে যোগ করলে দেখো দশ দশ কুড়ি, তার সঙ্গে দশ যোগ করলে তিরিশ, তার সঙ্গে এক যোগ করলে একত্রিশ, তাহলে চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের পার্থক্য কত হচ্ছে? একত্রিশ টাকা, ঠিক আছে। কোশ্চেন থেকে আমরা কী পেয়েছিলাম? তিন বছরের সরল সুদ কত পেয়েছিলাম? একশো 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 যোগ করলে তিনশো টাকা। আর তিন বছরের চক্রবৃদ্ধি সুদ কত পাচ্ছি আমরা? সবকটা যোগ করলে, দেখো এখানে একশো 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 যোগ করলে তিনশো, এই সরল সুদের এই তিনশো টাকা তো নেবই, তার সাথে নিচের যা যা পেয়েছি আমরা দেখো দশ দশ তিনটে দশ আছে মানে তিরিশ, তার সঙ্গে এক যোগ করলে একত্রিশ, ঠিক আছে। তাহলে উপরে তিনশো আর নিচে একত্রিশ যোগ করলে তিনশো একত্রিশ, এটা হয়ে যাবে চক্রবৃদ্ধি সুদ। কোশ্চেনে বলেছে চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের পার্থক্য মানে বিয়োগফল কত, তিনশো একত্রিশ থেকে তিনশো বিয়োগ করলে একত্রিশ, ঠিক আছে। তো এই কারণে বলা হয় ওপরের এই তিনটে সরল মানে তিনটে ওপরে সরল সুদ বাদ দিলে বাকি যে সংখ্যাগুলো পড়ে থাকছে সেগুলো যোগ করে দিলেই হয়ে যাবে চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের পার্থক্য, যেটা আমি বললাম দশ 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 তিরিশ, তার সঙ্গে এক যোগ করলে একত্রিশ, একত্রিশ টাকা হয়ে যাবে চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের পার্থক্য, ঠিক আছে।